আসসালামু আলাইকুম। আমরা আজকে তৈরি করব এই সেমাই দিয়ে জর্দা সেমাই। শুরু করা যাক। প্রথমে প্যানের মধ্যে ঘি দিয়ে দেব এক টেবিল চামচ। ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু মেল্ট হলে এর মধ্যে দিয়ে দেব দারুচিনি আর এলাচ। মশলাগুলোকে একটু ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন সেমাইগুলোর প্যাকেটটা খুলে এর মধ্যে ভেঙে ভেঙে দিয়ে দিব। সেমাইগুলোকে টুকরো করে করে দিয়ে দিতে হবে। প্যাকেটে টুকরো করে নেই। এখন এই সেমাইগুলোকে লো হিটে ভেজে নিতে হবে হালকা করে। আস্তে আস্তে ভেজে নিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। এখন এর মধ্যে দুইশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। এখন চিনি আর সেমাইটাকে একটু ভেজে নেব। একটু আস্তে আস্তে ভেজে নিতে হবে চিনি আর সেমাইগুলোকে। চিনিটা পানি ছেড়ে দেবে। এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দেবো, অল্প অল্প করে। এখন সবগুলোকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিতে হবে।
এখন একটু সময় জন্য এটাকে ঢেকে দেব। এখন ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা ভিতরে। একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। মনে হচ্ছে আর একটু পানি লাগবে, সামান্য একটু, সামান্য পানি দিয়ে দিচ্ছি একটু। এখন এগুলোকে আবার ভালোভাবে মিশিয়ে দেব। এখন এগুলোকে একটু সময়ের জন্য ঢেকে রাখবো লো হিটে। এখন ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা ভিতরে। হয়ে গেছে, আর কিছু সময় থাকলেই হয়ে যাবে আমাদের ঝরঝরে জর্দা সেমাই। এখন সব একসাথে ইয়ে করে আছে, এগুলোকে সব ছাড়িয়ে দিতে হবে যাতে ফ্লাফি হয় সেমাইগুলো। এখন চুলাটাকে বন্ধ করে দেব, হয়ে গেছে আমাদের। এখন আরেকটি স্টেজ আপনাদেরকে দেখাচ্ছি। সেমাইগুলোকে দুটি কাঁটা চামচ দিয়ে ধরে এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দেবেন সব, তাতে সেমাইগুলো সব ঝুরঝুরে হয়ে যাবে। এখন এগুলোকে তুলে নেব। আমাদের রান্না শেষ, এখন বাটিতে তুলে নেব।
দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন আমাদের জর্দা সেমাইটা কেমন হয়েছে, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।